আতি আব্দুল্লাহর ছেলে সবচেয়ে বিশ্বস্ত মানুষ সবচেয়ে এতে শোনামের অর্জনকারী মানুষ সবার সবচেয়ে আস্থার জায়গা সবচেয়ে জনপ্রিয় মানুষ সবচেয়ে ভালো অবস্থান পাওয়া মানুষ সেই মানুষটা যার মুখের দিকে চোখের দিকে তাকিয়ে বড় কথা বলার মতো সাহস করার ছিল না তার মুখের উপর থুতু ফেলে দেয়া হলো তিনি যখন সৈদ চলে গেলেন মোটা নারী বুড়ি গরু নারী বুড়ির মতো না 20 কেজি 25 কেজি 40 কেজি 60 কেজির ওজনের কোটের নারী বুড়িয়াই নেতা মাথার উপর রেখে দেওয়া হলো যাতে নিঃশ্বাস বন্ধ হয়ে যান কোনো নির্মমতা নেই হেন কোনো নেই কোনো নির্যাতন নেই নেই বাধা যে একটা প্রিয় মাতৃভূমিতে যেখানে কাবা ঘর আছে যে কাবা ঘরে গিয়ে চোখের পানি ফেলে মনটাকে একটু হালকা করতে পারতেন সেই কাবা ঘরের আর থাকতে পারলেন না নিজের মাতৃভূমিতে থাকতে পারলেন না মাতৃভূমিতে তাকে বেড়ে বের হয়ে যেতে হলো এবং সে বের হয়ে যাওয়াটাও যে কোনো শান্তিপূর্ণভাবে ভাবে হতে পেরেছেন তাও না তার জন্য গুহায় গিয়ে আশ্রয় নিতে হলো আত্মগোপন করতে হলো জীবন মরণের একটা সন্দিক্ষণে দাঁড়াতে হলো পাহাড়ের দুর্গম পথ মারিয়ে তাকে অনেক কষ্ট করে আত্মগোপন করে তাকে মদিনায় আশ্রয় নিতে হলো আমরা তো মনে করছি এই বুঝি তার শান্তি একটু হলো যে মদিনা মানুষ তাকে আশ্রয় দিয়েছে তাকে ডেকে নিয়েছে না সেখানে তাকে শান্তি থাকতে দেওয়া হয়নি সেখানে যে ইয়াহুদিদেরকে ঐতিহাসিক মদিনা সনদের মাধ্যমে তাদের সাথে শান্তি চুক্তি করেছিলেন সেই ইয়াহুদিরাই গ্রেপ্তারি করে তারাই মুনাফি করে তার পিছনে তার পেছনে ষড়যন্ত্র করা শুরু করলো একটি রাত তাকে আরামের সাথে ঘুমোতে দিল না মুনাফিকরা মসজিদ নির্মাণ করেছে আল্লাহ রসুল আপনি আমাদের মসজিদে উদ্বোধন করে দিয়ে যান তিনিও আদা করেছেন হ্যাঁ আমি উদ্বোধন করতে আসবো আল্লাহ ওহি পাঠিয়েছেন আপনি কোথায় উদ্বোধন করতে যাচ্ছেন ওরা পাথর রেখেছে রেডি উদ্বোধন করতে গেলে উপর থেকে পাথর ছেড়ে আপনাকে হত্যা করবে এটা তাদের ষড়যন্ত্র একদিকে মদিনার মুনাফিকদের ষড়যন্ত্র অপরদিকে মক্কার মুশ্রিকদের যুদ্ধ অহু তাবুক ফন্দকদের ষড়যন্ত্র তখনকার পৃথিবীর পরাশক্তি রোমানদের ষড়যন্ত্র সকল ষড়যন্ত্র একসাথে চতুর্দিক থেকে আসলো আপনি জীবনে যদি পাঠ করেন আপনি অবাক হবেন তার সারা জীবনে আরামের সাথে আমরা যেরকম ফুর্তি করি রিল্যাক্স করি একটু কাজের ভারে হালকা হওয়ার চেষ্টা করি এই রিল্যাক্সের সুযোগটা তার জীবনে কখনো আসে নাই আশ্চর্য বিষয় হলো যা সারা জীবন এরকম দুঃখে ভরা কষ্টে ভরা বাধায় ভরা কাটায় পরিপূর্ণতার প্রতিটা পথ সে মানুষটা হলেন পৃথিবীর সবচাইতে সফল মানুষ এত বাধার পর একটা মানুষ টিকে থাকে যেখানে চ্যালেঞ্জের ব্যাপার তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে সফল মানুষ কোন অর্থে সফল মানুষ তিনি যে মিশন নিয়ে পৃথিবীতে এসেছিলেন চতুর্দিক থেকে হাজার হাজার বাধা এসেছে এই সমস্ত বাধাগুলো ডিঙ্গিয়ে তার মিশনকে তিনি স্বল্প সময়ের মধ্যে পৃথিবীর সবচাইতে শক্তিশালী মিশন হিসাবে তার মিশনকে সফলতার সর্বোচ্চ শেখরে সর্বোচ্চ চূড়ায় রেখে তারপর দুনিয়া থেকে চলে গেছেন তিনি যে জয়যাত্রা শুরু করে দিয়ে গিয়েছেন সেটাকে অবকর অমর রেদুল্লাহ তালুম এবং খোলাফারা পরবর্তীতে নীতি নিতে কোথায় নিয়ে গেছেন গোটা পৃথিবীর অর্ধেক মুসলমানদের পায়ের নিচে চলে এসেছে যে মক্কা থেকে তাকে বের করে দেওয়া হয়েছে একরকম কোন প্রকার রক্তপাত ছাড়া সেই মক্কায় আবার তিনি এসে সসম্মানে সগৌরবে প্রবেশ করেছেন বিশেষ করে যারা অভিযোগ করেন যে আমি দুঃখে আছি কষ্টে আছি আমার জীবনে কিছু হয়নি সে ভাইদেরকে এসে বলতেকে বলতে চাই আপনার জন্য নবী বড় অনুপ্রেরণা তার চাইতে বড় তার চাইতে বড় মোটিভেশন কার লাইফে হতে পারে যে এত বাধার মধ্যে থেকেও মদিনা দশ বছর কাজের সুযোগ পেয়েছেন এই দশ বছরে তো একটা মানুষ তার ক্যারিয়ার গোল্ড আপ করতে পারে না ক্যারিয়ার ইতিহাসে মতো জনপ্রিয় আরেকটি মানুষ আপনি দেখাতে পারবেন না সাড়ে চোদ্দশো বছর আগে চলে যাওয়া একটা মানুষ এখনো পৃথিবীতে এতটা প্রাসঙ্গিক এতটা আলোচনা তাকে সারা পৃথিবীতে করা হয় এবং একজন মানুষ পাবেন না যে তিনশো বছর আগে গত হয়ে গেছে আর তিনি এতটা প্রাসঙ্গিক আছেন মোহাম্মদ নামের যত মানুষ পৃথিবীতে আছে পৃথিবীতে আরেকটা মানুষ দেখাতে পারবেন না যে এই নামের এত মানুষ পৃথিবীতে আছে নিয়ে যদি আপনি পড়েন আপনি অধ্যয়ন করেন সেক্ষেত্রে আপনি মাথা করতে বাধ্য হবেন যে এটা কোনো স্বাভাবিক মানুষের জীবন না তিনি আল্লাহ ভাবি আল্লাহ রসুল ছিলেন তার পুরো লাইফটাই ছিল বিরা কলে আমি যে কথা বলার জন্য তার এই জীবনের দুঃখ গাথাটাকে টানলাম সেটি হলো এত যার জীবনের দুঃখ গাথা অবাক করা বিষয় হলো তার জীবনে কখনো আপনি দেখবেন না যে তিনি কখনো উৎসাহ প্রকাশ করে বিরক্ত হয়ে কোনো ব্যক্তিকে বলেছেন শরৎ আমার সামনে থেকে আমার এখন মনটা খারাপ আছে মেজাজটা খারাপ আছে বদর যুদ্ধের ঝামেলা চলতেছে মুনাফিকরা শৈতানি করতেছে আমি একটু টেনশনে আছি শর আমার সামনে থেকে সিরাজের বই যারা পড়েছেন এমনকি নবীজ সাল্লামের সিরাজ যারা অবস্থানরাও লিখেছেন এরকম কোথাও আপনি এরকম কোনো লাইন বের করতে পারবেন না যে নবী সাল্লামের কোনো উৎসাহ প্রকাশ করে কোনো আচরণে কেউ কষ্ট পেয়েছেন তার যে দশ বছরের সেবক ছিলেন আনাস রাজ্লা তালহ কিশোর আনাস তিনি বলেছেন খাদাম তো রসুল্লাহ সাল্লাম হাসারা শ্রী আমি দশ বছর নাম সাল্লামের ব্যক্তিগত সহকারীর কাজ অর্থাৎ একেবারে পার্সোনাল সেবার কাজ আমি দিয়েছি কিন্তু দশ বছরে একটি বারের জন্য তিনি বলেন নাই আনাস তুমি কাজটি কেন করলে বা এটা কেন করলে না শাসনের সুরে উৎসাহ প্রকাশ করে তিনি বিরক্তির সুরে